হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব এমন একটি ক্যাপসুল সম্পর্কে যেটি শরীরে ভিটামিন ডি এর ঘাটতি পূরণে অত্যন্ত কার্যকর, আর সেটি হলো ক্যাপসুল Defrol 40000 IU। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন Defrol ক্যাপসুল কি, এটি শরীরে কিভাবে কাজ করে, কখন এবং কিভাবে খেতে হয়, কারা এটি খেতে পারবেন এবং অতিরিক্ত খেলে কি কি ক্ষতি হতে পারে। তাহলে চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি।
Medication helpline.
প্রথমে জেনে নিই Defrol 40000 IU কি। Defrol 40000 IU হল ভিটামিন D3 সমৃদ্ধ একটি ক্যাপসুল। এখানে IU মানে ইন্টারন্যাশনাল ইউনিট বোঝানো হয়েছে। এটি মূলত এমন একটি ফ্যাট সলিউবল ভিটামিন যেটি শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণে সাহায্য করে। সহজভাবে বললে এটি আমাদের হাড়, দাঁত এবং মাংসপেশিকে শক্ত রাখে। অনেকেই জানেন না সূর্যের আলো আমাদের শরীরে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে। কিন্তু যারা সূর্যের আলোতে কম সময় কাটান, যারা ঘরের ভেতরে কাজ করেন কিংবা যাদের ত্বক গাঢ়, তাদের শরীরে প্রায়ই এই ভিটামিনের ঘাটতি দেখা দেয়। সেই ঘাটতি পূরণ করতেই ব্যবহৃত হয় Defrol 40000 IU capsule. এবার চলুন জেনে নেই শরীরে কিভাবে এটি কাজ করে। Defrol ক্যাপসুলের মূল উপাদান কোলিক্যালসিফেরল শরীরে প্রবেশ করার পর এটি লিভার ও কিডনির মাধ্যমে সক্রিয় রূপে রূপান্তরিত হয়। এর ফলে হাড়ে ক্যালসিয়াম জমা হয়, হাড় মজবুত হয় এবং মাংসপেশির শক্তি বাড়ে। এছাড়াও এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ক্লান্তি ও দুর্বলতা কমায় এবং মুড ভালো রাখে। চলুন জেনে নেই এই Defrol ক্যাপসুল খাওয়ার নিয়ম। Defrol ক্যাপসুলটি সাধারণত সপ্তাহে একবার খেতে বলা হয়, অর্থাৎ প্রতি 7 দিনে একটি ক্যাপসুল খাবারের পর বা দুধের সাথে খাওয়া ভালো, কারণ এটি ফ্যাট সলিউবল ভিটামিন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী 6 থেকে 8 সপ্তাহ পর্যন্ত এই কোর্স চালানো যায়। তারপর রক্ত পরীক্ষার মাধ্যমে ভিটামিন ডি লেভেল চেক করা উচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ক্যাপসুলটি ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো নিজের মতো করে দীর্ঘদিন খাওয়া উচিত নয়, কারণ অতিরিক্ত সেবনের ফলে শরীরে ভিটামিন ডি জমে টক্সিক লেভেলে পৌঁছাতে পারে। এখন জানুন কারা এই Defrol ক্যাপসুলটি খেতে পারেন। যাদের রক্ত পরীক্ষায় ভিটামিন ডি লেভেল কম এসেছে, যাদের হাড় দুর্বল, বারবার ব্যথা বা ভাঙনের ঝুঁকি আছে, বয়স্ক মানুষ যারা সূর্যের আলোতে কম যান, নারীরা যাদের গর্ভাবস্থায় বা পরে হাড়ে ব্যথা হয়, ডায়াবেটিস বা কিডনি রোগীদের ক্ষেত্রে ডাক্তার প্রায়ই এটি পরামর্শ দেন। এছাড়াও যেসব শিশু বা টিনেজার দুধ ও মাছ জাতীয় খাবার কম খায় তাদের জন্যও এটি খুব উপকারী হতে পারে।
এবার জানুন কারা এই ক্যাপসুলটি একদমই খাবেন না। যাদের রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেশি, যাদের কিডনি স্টোন বা কিডনিতে সমস্যা আছে, গর্ভবতী বা দুগ্ধদানকারী নারী যদি অন্য ভিটামিন সাপ্লিমেন্ট খেয়ে থাকেন। এছাড়াও শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়ানো যাবে না। এবার জানুন অতিরিক্ত খাওয়ার ক্ষতি। এই ক্যাপসুলটি বেশি মাত্রায় খেলে রক্তে ক্যালসিয়ামের পরিমাণ অস্বাভাবিকভাবে বেড়ে যেতে পারে, যাকে বলে হাইপারক্যালসিমিয়া। এর লক্ষণগুলো হলো বমি ভাব, পেট ব্যথা, অতিরিক্ত প্রস্রাব, পিপাসা লাগা, দুর্বল লাগা বা বিভ্রান্তি। অতিরিক্ত মাত্রায় খাওয়ার ফলে দীর্ঘমেয়াদে কিডনির ক্ষতি পর্যন্ত করতে পারে, তাই এটি কখনো নিজের ইচ্ছায় সেবন করা যাবে না। তো বন্ধুরা, Defrol ক্যাপসুলটি হলো এমন একটি ক্যাপসুল যা শরীরের ভেতরের শক্তির ঘাটতি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে মনে রাখবেন, এটি কোনো সাধারণ সাপ্লিমেন্ট নয়, এটি একটি মেডিকেল প্রেসক্রিপশন ডোজ। তাই কখন, কিভাবে, কতদিন ব্যবহার করবেন তা অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখে জানান আপনি কি কখনো Defrol ক্যাপসুল ব্যবহার করেছেন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।